ওনারা কি এ জায়গায় মাস্টার নাকি?
হুম,
ওনারা কি এখানে মাস্টার?
কি হয়েছে?
ওনারা এ জায়গার কি আমি এটাই বুঝিনি। এরকম বসে থাকে কেন ওরা? ওনাকে কি এ জায়গায় ব্যবসা নাকি?
একটু আগে ভিডিওতে কি বলছি শুনছেন না? এই আচ্ছা তারটা লেগে গেছে দূর। আচ্ছা দেখাইতেছি। আল্লাহ, ওইটা দিয়ে তো কাপড় ছিঁড়ে যাবে। দেখি টান দাও তো, টান দাও। এটা হচ্ছে কি একটা, হ্যাঁ আরে আল্লাহ, এটা কেন মানে ইয়ে হইতেছে কেন?
আমি জানি না। খুব সুন্দর হয়েছে,
কেমন হয়েছে এটা?
অনেক সুন্দর লাগে।
অনেক সুন্দর লাগে। এটা হলো ট্রিপল ডাইস। ট্রিপল ডাইস কাকে বলে বলেন? ট্রিপল ডাইস হচ্ছে তিনটা রিপিটের ডাইসকে ট্রিপল ডাইস বলে। একসাথে তিনটা রিপিট দিচ্ছি, হ্যাঁ, তিনটা রিপিটের ডাইস হচ্ছে ট্রিপল ডাইস। এটা নিয়ে আবার অনেকে বলে কি তিনটা ডাইস, আসলে এইগুলি এইগুলি কাজের শুরুতেই মানুষ শিখে। তিন রিপিট কোনো বিষয় না, এটা একদম মামুলি একটি কাজ, বুঝছেন? কাজ হচ্ছে সবচেয়ে বড় কথা হয়েছে তিনটা রিপিট মারাটা কোনো বড় কথা না। তিন রিপিটের ডাইস তো এটা কাজের মধ্যে তেমন কিছুই পড়ে না, কেমন কোনো উল্লেখযোগ্য কাজ না। এটা যারা একদম সরা সরা পড়ে, আমরা যখন সরা সরা শুরু করি তখন আমরা এই ধরনের মানে প্রাথমিক কাজ, এটা হলো একটা প্রাথমিক কাজের মধ্যে সবচেয়ে বড় কাজ হলো রং কীভাবে, রং কেন উঠে যায়, ঠিক আছে, রঙের কালার কেন সুন্দর হয় না, ঠিক আছে, রং কেন উঠে যায়, রঙের কালার কেন সুন্দর হয় না, রং কত বছরের গ্যারান্টি, ঠিক আছে, রঙের কালার কতটা সুন্দর এবং কতটা গ্লেজি করা যায় এবং রঙের খরচ কত কমে, কত কমে, কত কম খরচে, ঠিক আছে, কাজ করা যায়। এইগুলি হচ্ছে সবচেয়ে বড় একটি বিষয়। তিনটা রিপিট মারা কোনো বড় বিষয় না। এসব কাজ যারা মানে প্রাথমিক কাজ শিখে তাদের জন্য এইগুলি বিষয়। কারণ আমরা তিন রিপিটের কাজ আমি করি, কিন্তু করলেও আমি এতটা গুরুত্বপূর্ণ মনে করি না, কারণ বেশি রিপিট মারতে গেলে কাপড় কাপড় ভারী হয়ে যায়, ঠিক আছে, কাপড় ভারী হয়ে যায়, অতিরিক্ত রিপিট মারা যাবে না। অতিরিক্ত রিপিটের কাজ করলেই যে কাজ সুন্দর হয়ে যাবে এটা কে বলেছে বলেন? তারপর মানে অনেকের আছে ভালো লাগে, কিন্তু আমি জানি না কেন ভালো লাগে মানুষের। তিন রিপিটের কাজে তো কাজ কাজ ভারী হয়ে যায়, ঠিক আছে, কাজ বেশি ভারী হয়ে গেলে ব্লকের কাজগুলি মানুষ পড়তে চায় না। এই যে এটা কি মারলেন, এটা এমন হলো কেন এটা? হ্যাঁ, আরে এই ড্রেস তো এটা না, এটা এমন হয়েছে কেন?
তো এটা মানেন বারবার আর দুইবার।
এটা তো রং, এটা তো রং, এটা কোনো আফসান না। কি করলো রে আমার স্টুডেন্ট, কি করলো রে, কাজটা দিল না বারোটা বাজিয়ে। নাকি দেন, টান দেন।
এইটাই হচ্ছে তিন রিপিটের ডাইস। কিন্তু ওই যে আমি আজকে দেখালাম এতদিন পরে, মানে আপনাদেরকে দেখালাম যে তিন রিপিটের ডাইস নিয়ে এত আহামরি কিছু নাই, এটা যে কেউ করতে পারে। এটার জন্য আর এমন কোনো বিশেষত্ব নাই। আমরা এটা ছোটোবেলার জন্মের পরে থেকেই আমরা এইসব কাজ করছি, আর এখন তো মানে কাজ করে করে আরও বেশি মানে আপডেট।
কালো মানুষ। আপু, ব্লকের ড্রেসগুলো কেমন প্রাইসে?
হুম, হয়েছে। রাখো, একটা ভিডিও বেশিক্ষণের টাইম দরকার নাই।